দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা ভিডিও নিয়ে। তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ভিডিওটা হলো শ্রাবণ মাসে মহাদেবকে দিন একটি জিনিষ, সারা জীবন মহাদেবের কৃপা লাভ করবেন। তাহলে এই মাস শ্রাবণ মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসে কি করলে মহাদেব ভীষণ তুষ্ট হবেন এটাই তোমাদের আজকে জানাবো। এই যে শ্রাবণ মাসে মহাদেব সব থেকে বেশি পছন্দ করেন কি? বেল পাতা। এই বেল পাতা বাবা ভোলানাথের মাস, বেল পাতা বাবা ভোলানাথ ভীষণ পছন্দের জিনিস। ভোলানাথ অল্পেতেই সন্তুষ্ট সকলেই জানে, কিন্তু বেলপাতা দিলে উনি যা খুশি হন, হিরে মুক্ত মানিক যেমন অন্যের প্রিয়, সেই রকম বেলপাতা ভোলে বাবার অত্যন্ত প্রিয়। শুধু একটা বেলপত্র, নিখুঁত বেলপত্র যদি বাবাকে দাও তাহলে ভীষণ খুশি হবে। যেমন শ্রীকৃষ্ণ যেমন তুলসী পত্র দিলে ভীষণ খুশি হন, সেই রকম ভোলে বাবাও একটি বেল পাতা দিলে ভীষণ খুশি হন। তাই শ্রাবণ মাস বাবা ভোলানাথের মাস, এই মাসে বেলপাতার সম্বন্ধেই বলবো। যদি একটা একটা করে প্রতিদিন বাবার মাথায়, প্রত্যেক দিন বাবার মাথায় জল দেওয়া যায়, তাহলে সারা বছরের যে পুণ্য লাভ হয় এই মাসটাই করলে সেই সারা বছরের ফল লাভ পেয়ে যাবেন। এবার প্রতিদিন না পেলে কি হবে, শ্রাবণ মাসে কিন্তু প্রত্যেক দিন একটা করে বেলপাতা বাবার মাথায় দিয়ে যাও, তাহলে কিন্তু পূর্ণ ফল লাভ পাবে। আর বাড়িতে বেল গাছ থাকলে কি হয়, কিছু কুপ্রথা চলিত হয়। অনেকে বলে কাঁটাযুক্ত গাছ বাড়িতে রাখতে নেই, ব্রহ্মদৈত্য বাস করে, অশরীরী আত্মা বাস করে, এই সব কথা অনেকেই বলে। কিন্তু কাঁটাযুক্ত গাছ বললে হবে না, এই গাছ কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ গাছ, বাড়িতে রাখলে গয়া, কাশী এবং কেদারনাথ, বৈদ্যনাথ হয়ে যায় বাড়ি, যে স্থানে এই বেল গাছ থাকে বা যে বাড়িতে এই বেল গাছ থাকে। বেল গাছ লাগানো খুবই গুরুত্বপূর্ণ। বেল গাছের নিচে যদি গুরুদেবের জপ করা যায় 108 বার, যাদের গুরুদেবের মন্ত্র নেই, গুরুচরণের আশ্রয় করেনি, তারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারে, ওম নমঃ শিবায় করতে পারো, পঞ্চাক্ষর ভোলে বাবার এই মন্ত্র কিন্তু ভোলে বাবাও হরে কৃষ্ণ মন্ত্র সব সময় জপ করেন। স্বয়ং ভোলে বাবা মাতা পার্বতী যেখানে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ হয় সেখানে কিন্তু নিজে চলে যান মাতা পার্বতী ভোলে বাবা। তা যদি হরে কৃষ্ণ মন্ত্র নাও করতে পারো, ওম নমঃ শিবায় বলতে পারো। যদিও অনেক সময় গুরুদেব ছাড়া ওম নমঃ শিবায় করতে নেই, কিন্তু করা যেতেই পারে। শ্রী শিবায় নমস্তে ভম এই মন্ত্র জপ করতে পারো বেলগাছের নিচে বসে। এই জপ যদি করতে থাকো তাহলে কিসে ফল পাবে? কাশীতে যখন রুদ্র অভিষেকের সময় যে ফল লাভ হয়েছিল, রুদ্র অভিষেক ফল লাভ হয় করলে সেই ফল বেল গাছের নিচে যদি এই মন্ত্রটা জপ করতে পারো। আর শিবকে, মহাদেবকে বেল পাতা যেটা দিচ্ছ, ভোলে পাতা অনেক বেলপাতায় মাথায় দিয়েছো বা পুজো করেছো, সেই বেলপাতা কিন্তু মা দুর্গা দেবীর চরণে দেওয়া যায়। সেই বেলপাতা নিয়ে কার্তিক সেনাপতির চরণেও কিন্তু দেওয়া যায় ওই বেলপাতা। কাকে কাকে দেওয়া যায় না সেটা ভালো করে শোনো। সূর্য নারায়ণকে আর সিদ্ধিদাতা বিনায়ক গণেশকে ওই শিবের মাথার বেলপাতা কিন্তু দেবে না। আর একের থেকে অধিক দুটো চারটে গাছ যেখানে থাকে সেখানে কি বলা হচ্ছে বলো? বারাণসী বা বেনারস, এই দুটো স্থান বলা হচ্ছে যেতে একের থেকে অধিক অনেক বেলগাছ হয়।
সেই স্থানকে বারাণসী বা বেনারস বলা হয়। বারাণসী বেনারস তো বুঝতেই পারছো, শিবের জায়গা। আর বাবাকে বেলপত্র ছাড়া আর যাই কিছু দাও খুশি হয় না। মানে এই বেল পাতার জন্ম হয়েছিল দেবী দুর্গার শ্বেত ঘর্ম বিন্দু থেকে, এবং ওই বিন্দু পড়ে বেল গাছের জন্ম হয়। এই বেলপাতা মহাদেবকে জন্ম দিলে দেবী দুর্গাকে অর্পণ করা হলো। যেসব ব্যক্তি চোখের দৃষ্টি নেই বা অন্ধ বা কথা বলতে পারে না, সেই সব ব্যক্তিরা বাবার মাথায় যদি বেলপাতা দাও, মানে যতবার জন্ম নেবে তার আর পরজীবনে আর এইসব কিছু কিন্তু থাকবে না। তাই প্রত্যেককে বলবো, বাড়িতে বেল গাছ লাগাও। বেল গাছের পাতা কিন্তু 1000 বেলপাতা না হলে কিন্তু তুলবে না, 1000 বেলপাতা হবে তবেই তোলো। আর ফল হলে সেই বেলপাতা যদি তোলো তাহলে কিন্তু তবেই সেই বেলপাতা পুজোয় লাগবে, বাড়ির বেলপাতা। আর বেলপাতাতে প্রতিদিন পারলে বেলগাছে একটু পূজা করো, প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, প্রদীপ জ্বালো, ধূপ জ্বালো, তাহলে সেই বাড়ি কাশী, বানারস, কেদারনাথ, বৈদ্যনাথ ধাম হয়ে যাবে। এই বেল গাছের আশেপাশে নানা রকম ফুল গাছও লাগাতে পারো, মাতা পার্বতী ভীষণ খুশি হবে। যেমন তুলসী গাছ বাড়িতে লাগলে কোনো ভয় নেই, ভূত প্রেত নেই, বাড়িতে ঢুকবে না, অশরীরী আত্মা ঢুকবে না, কোনো মানে এরপরে কোনো অমঙ্গল হবে না। তারপরে পিতৃদোষ বা নবগ্রহের দোষ, বাস্তুদোষ, কোনো কিছু যেমন দোষ থাকে না। তুলসী গাছ বাড়িতে রাখলে ঠিক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে, সেই রকম বেল গাছও বাড়িতে থাকলে, জায়গা থাকলে লাগাও বা টবেও লাগাতে পারো। বারাণসী বা বেনারস হয়ে যাবে বাড়িটাই। তাহলে বুঝতেই পারছো যে কত পবিত্র গাছ। মহাদেব বেলপাতা ছাড়া কিন্তু তুষ্ট না, আশুতে অল্পতে সন্তুষ্ট, কিন্তু বেলপাতা ছাড়া সন্তুষ্ট নয়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের প্রত্যেকে সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শেষ করছি। আশা করছি প্রত্যেকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে এবং কিছু জানার থাকলে কমেন্ট করবে। নমস্কার।